আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। বৈঠকি কথায় যথারীতি আজও আমাদের সঙ্গে অতিথি হিসেবে উপস্থিত আছেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের চেয়ারম্যান ডক্টর মঞ্জুর চৌধুরী। আজ আমি মঞ্জুর চৌধুরীকে এখানে যে আমন্ত্রণ জানিয়েছি তার অন্য একটা কারণ আছে, এবং সেই কারণটা আপনাদের কাছে স্পষ্ট হবে যখন আমি ওনার আরেকটা পরিচয় দিতে চাই। এই পরিচয়টা আপনারা সবাই জানেন এবং বলা যায় এই পরিচয়ে উনি বেশি পরিচিত হয়েছিলেন। সেটা হলো উনি ছিলেন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান এবং চুক্তিভিত্তিক চেয়ারম্যান ছিলেন, এবং এই চুক্তি শেষ হওয়ার 1.5 বছর আগেই ওনাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আমার জানা মতে এই নদী রক্ষা কমিশনের যত চুক্তিভিত্তিক চেয়ারম্যান এর আগে ছিল, কেউই তার মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরে গিয়েছেন এমনটি জানা যায়নি। তো ডক্টর মঞ্জুর চৌধুরী হলেন তেমনই একজন ব্যক্তি যাকে আগেই সরে যেতে হয়েছিল। কেন সরে যেতে হয়েছিল তাকে, এটাই হচ্ছে আমাদের এই আলোচনা আমরা যখন শুরু করব তখন আপনারা বুঝতে পারবেন যে কেন ওনার এই পরিচয়টা আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়েছে। জনাব মঞ্জুর চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন।
ধন্যবাদ, ভালো আছি।
আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আপনি মৃদু মৃদু হাসছেন। মূল ঘটনা হলো আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে আপনাকে সরে যেতে হয়েছিল, কিন্তু সরে যাওয়ার আগে আপনি একটা সরকারি পদে ছিলেন, সরকারি গুরুত্বপূর্ণ পদে ছিলেন। এইটা যে একটা গুরুত্বপূর্ণ পদ, এটাও কিন্তু আমরা অনেকে জানতাম না। আপনি এই পদে যোগ দেওয়ার পর যেন হঠাৎ করে জানতে পারলাম এটা একটা গুরুত্বপূর্ণ পদ এবং এই পদের বেশ কিছু কাজ আছে, আপনি কিছু কাজও করছিলেন। তারপর সবচেয়ে যে আলোচিত ঘটনাটা সেটা হলো আপনি একবার একজন মন্ত্রীর দিকে, এবং মোটামুটি 98% আপনি মন্ত্রীর নামটা উচ্চারণ করেন আর সবই বলে দিয়েছিলেন। সেটা হলো চাঁদপুরের একজন নারী মন্ত্রী। চাঁদপুরের নারী মন্ত্রী মানে নারী মন্ত্রী আমাদের এখানে কয়জন, আর চাঁদপুরের আর কয় একজন। সেই দীপুমণি ব্যাপারে আপনি কিছু অভিযোগ করেছিলেন। তো আসলে এখন দীপুমণি গ্রেপ্তার হয়েছেন, আপনি নিশ্চয়ই জানেন না সবাই, সরকার পতনের পর সরকারের সকল মন্ত্রী একে একে গ্রেপ্তার হচ্ছেন, উনিও গ্রেপ্তার হয়েছেন। এখন আপনি হয়তো এখান থেকে চলে আসার পর আপনার চুক্তি বাতিল করার পর আপনি এ নিয়ে কখনো একটি কথা বলেননি, একান্ত ব্যক্তিগত বিষয় বলেও হয়তো বলেননি, কিন্তু আমরা জানতে চাই, দর্শকরা অনেকে জানতে চায় যে আসলে আপনি কি এমন ঘটেছিল যে আপনি সরকারি একটা পদে থাকার পরেও সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর দিকে অভিযোগের তীর নিক্ষেপ করেছিলেন। কারণটা কি একটু খুলে বলবেন কি?
ধন্যবাদ। এখানে শুধু যে একজন সাবেক মন্ত্রীর বিরুদ্ধেই আমি বলি নাই, সেখানে আরো বেশ কিছু লোক ছিল, যেমন আপনার নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব মোস্তফা কামাল সিনিয়র সচিব, তারপরে ছিলেন চিটাগাং পোর্টের চেয়ারম্যান একজন রিয়ার অ্যাডমিরাল। তো এদের সবাইকে নিয়ে প্রশ্নটা এসেছে। তবে চাঁদপুরের নারী মন্ত্রী, এই কথাটাই সবচেয়ে বেশি এসেছে। এখানে এটা ছিল যে এরা কোটি কোটি টাকার, শত শত কোটি টাকার বালু উত্তোলন করত অবৈধভাবে, এবং এই অবৈধভাবে বালু উত্তোলন করার সাথে আপনার আমাদের হাইকোর্টও জড়িয়ে গিয়েছিল। এবং এই যে আপনার গ্রেপ্তারকৃত সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি, উনি এটার একটা ভাগিদার ছিলেন, উনি অংশীদার ছিলেন। উনি সেই জন্য বিভিন্ন দপ্তরে ডিও লেটার দিতেন যে একে দেশি ড্রেজার দিয়ে এদেরকে বালু উত্তোলন করতে দেয়া হোক। এইটা একটা অশুভ চক্র উনি সৃষ্টি করে ফেলছিলেন। এই বালু ছাড়াও কিন্তু উনি জমি বিষয়েও একটা বড় ধরনের দুর্নীতি করছেন। এখন উনি যেভাবে মানুষজনকে হেয় করতেন, চাপ সৃষ্টি করতেন, ওইখানে ডিসি ছিল অঞ্জনা খান মজলিস, তারপরে দাউদ হায়দার চৌধুরী ছিল এডিসি। এরা অত্যন্ত প্রজাতন্ত্রের অত্যন্ত দক্ষ, সৎ, সাহসী কর্মকর্তা। এরা কিন্তু ওনার ওইখানে কাজ করতে পারছিলেন না। তখন অঞ্জনা খান মজলিস আমাকে ফোন করলেন এবং আমি তাকে আমার অফিসে আসতে বললাম, জাতীয় নদী রক্ষা কমিশনের। সেইখানে উনি সবকিছু খুলে বললেন। তখন আমরা একটা পদ্ধতি বের করলাম যে এইসব ড্রেজার, এইসব বাল্কহেড এগুলিকে উৎখাত করতে হবে। সেখানে কয়েকশো ড্রেজার, কয়েকশো বাল্কহেড এগুলি ব্যাপকভাবে মেঘনা নদীকে আপনার কুরে কুরে খাচ্ছিল। এখানে ইলিশ মাছ,
আপনি আমাকে এই জায়গাটা একটু ক্লিয়ার করবেন, আমি একটু থামাচ্ছি আপনাকে, এই জায়গাটা একটু ক্লিয়ার করবেন যে যদি নদী থেকে বালু উত্তোলন করা হয়, আমরা তো বলি নদী ভরাট হয়ে যাচ্ছে, তো বালু উত্তোলন করলে তো নদীর জন্য ভালো হওয়ার, এখানে খারাপটা কোথায় একটু যদি ক্লিয়ার, অনেকে তো জানেন না।
এটা না, এটা বিষয়টা হচ্ছে যে বালু আপনার উত্তোলন করতে হবে, কারণ বালু আমাদের ডেভেলপমেন্টাল ওয়ার্কের একটা বড় উপাদান। বালু ছাড়া কিন্তু আপনার বিল্ডিং হয় না, আপনার নদীর বালু ছাড়া বিল্ডিং করা যায় না।
জি।
তো সেই জন্য বালু উত্তোলন করতে হবে। তবে কোথা থেকে উত্তোলন করবেন, কিভাবে উত্তোলন করবেন, সেটা কিন্তু একটা বিরাট বিষয়। যে দেশি, আমি কথাটা বললাম না যে দেশি ড্রেজার, দেশি ড্রেজার মানে একেবারে ভিতরে চোষা ড্রেজার বলে, ভিতরে যে ভালো ভালো কোয়ালিটির যে বালু ড্রেজিং এর জন্য, বিল্ডিং এর জন্য, সেগুলি তারা তুলে এবং একই জায়গার থেকেই তুলে। তোলার ফলে হয় কি, নদীর যে তলদেশ উঁচা নিচা হয়ে যায়। যদি নদীর তলদেশ উঁচা নিচা হয়ে যায় তখন কিন্তু মাছের জন্য অসুবিধা হয়। আর একটা বিষয় হয় যে ড্রেজারের আওয়াজ এবং ড্রেজারের ফলে যে পানিতে টার্বিডিটি হয়, পানিতে ঘোলাটে হয়ে যায়, সাসপেন্ডেড পার্টিকেলস থাকে, তখন অনেক মাছ, বিশেষ করে ইলিশ মাছ, তারা কিন্তু ওইসব জায়গায় আপনার আসে না। আবার তাদের গ্রোথ কম হয়, কারণ দেখা গেছে যে ওই সময় মেঘনার ইলিশে আপনার প্রায় খাবারের 40% ছিল বালু, তাদের সাইজও ছোট হয়ে যেত। আবার আরেকটা বিষয় হচ্ছে যে আনপ্ল্যান ওয়েতে যদি ড্রেজিং করা হয় তাহলে পাড়ের ক্ষতি হয়, মানে পাড় ভেঙে যায়। এবং মেঘনাতে এই বিষয়টা ছিল সবচেয়ে বেশি যে আপনার যে চাঁদপুরের যে শহর রক্ষা বাঁধ ৩,০০০ কোটি টাকা দিয়ে যে বাঁধ করেছে, সে বাঁধও কিন্তু হুমকির মুখে পড়ে যাচ্ছিল।
জি, আমি বুঝতে পারছি, এটুকু আমাদের কাছে ক্লিয়ার।
তাই সব সব
এখন আপনি আমাকে ওটা বলেন যে অঞ্জনা খান মজলিস যে আপনি এখানে এলেন, এসে উনি কি বললেন, ওইখান থেকে আবার একটু বলেন।
না, উনি আমাদেরকে বললেন যে আমরা পারতেছি না, আপনি আমাদেরকে সহায়তা করেন। তা আমি আমার প্রক্রিয়ায় আমি তাদেরকে উৎখাত করে দিয়েছি যে নৌ পুলিশ, তারপরে কোস্ট গার্ড, এরা সবাই মিলে এইসব ড্রেজারকে একেবারে উৎখাত করে দেওয়া হয়েছে, তারা সবাই সরে গেছে। কিন্তু ওই
তার মানে আপনি চাঁদপুরের যে বালু খেকো সেলিম খান এবং যারা ছিল তাদেরকে আপনি থাকাকালীন সম্পূর্ণভাবে উৎখাত করতে সমর্থ হয়েছিলেন?
এক সম্পূর্ণভাবে উৎখাত, এক রাতে তারা পালিয়ে গেছে। এই জন্য আমি কিছুটা মিডিয়ার কিছু সহায়তা নিয়েছিলাম, ওইখানে স্থানীয় মিডিয়া, ন্যাশনাল মিডিয়ার কিছু সহায়তা নিয়েছিলাম যে তাদেরকে ধরা হবে এবং বালখেটকে আটকানো হবে। তো বালখেট তো আবার এই সেলিম খানের না, যে সেলিম খান নিহত হয়েছে তার পুত্র সহ, তাদের বালখেট হলো অন্য লোকের, মানে তারা বালু নিয়ে যায়। তো বালখেট আলাদের ভিতরে যখন আমি এই কথাটা ছড়িয়ে দিতে পারছি, সক্ষম হয়েছি, তখন বালখেট রাতের ভিতরে আপনার ওখান থেকে দলে দলে চলে গেছে এবং এই ড্রেজারও শেষ পর্যন্ত চলে গেছে। তারপরে কয়েকটা মাত্র ড্রেজার ছিল, তারপরের দিন যায় আপনার নৌ পুলিশ, কোস্ট গার্ড এরা তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসছে। এর ফলে ইট ওয়াজ একটা সাকসেসফুল অপারেশন ছিল। দুর্ভাগ্যজনক হচ্ছে এই অপারেশনের কথাটা জাতি জানতে পারে না কেন, তো ওইখানে যারা সাংবাদিক ছিলেন তাদের কাছে ফুটেজ ছিল, তাদের তথ্য ছিল, কিন্তু তারা এটা প্রকাশ করতেন না। কারণ এই যে ওই জায়গার যে আপনার সেলিম খান তাদের উপর প্রভাব বিস্তার করতেন, অনৈতিক প্রভাব বিস্তার করতেন। যে কয়েকজন এটা কাভার করছে তাদেরকে হেনস্থা করছে, তাদেরকে খুবই ক্ষতিগ্রস্ত করছে। তো এই জিনিসগুলি আমরা করেছিলাম।
এখানে আরেকটা কথা আমি একটু জানতে চাচ্ছি, আপনার কাছে কোনো হিসাব ছিল ওই সময় এই বালু উত্তোলন থেকে বখরা হিসাবে এই মন্ত্রী এই নারী মন্ত্রী, আপনার কথিত নারী মন্ত্রী, উনি কেমন অর্থ পেতেন বলে আপনার কাছে হিসাব ছিল, ধারণা ছিল?
ধারণা ছিল কি যে সে সময় ধারণা ছিল যে ব্যাপক একটা টাকা ওনারা পেতেন। পরে পরে এই ঘটনার পরে আমি একটা এস্টিমেট পেলাম আনঅফিসিয়ালি যে উনি 67 লক্ষ লক্ষ টাকা ওনার ভাই টিপু বলে এক ডাক্তার টিপু প্রতিদিন সে 67 লক্ষ টাকা নিতেন। এখানে তো অনেক ভাগযোগ হয়, ওনার ভাগটা ছিল
মানে অন্যান্য ভাগযোগের পরে ওনার ভাগে পড়তো 67 লাখ টাকা প্রতিদিন।
প্রতিদিন। তার কারণ কি, আপনার এক সিএফটি বালু উত্তোলন করতে ম্যাক্সিমাম খরচ হয় হলো 25 পয়সা। এই বালু বিভিন্ন হাত হয়ে যখন পাবলিকের কাছে চলে যায়, ক্রেতার কাছে একেবারে রিটেল, সেখানে 20-25 টাকা করে প্রতি সিএফটি বিক্রি হয়। তো এখন বুঝতেই পারেন যে এর মাঝে নানাবিধ দালাল, পুলিশ, আপনার এই যে দীপুমণিদের মতো লোকজন, এরা এই ভাগগুলি নিয়ে নেয়। এটা একটা মাফিয়া চক্রের মতো, শুধু যে মেঘনায় না, আপনার অনেক জায়গায় এই বালুর এই চক্রটা আছে। তবে এটাও সত্য যে বালু উঠাতে হবে, বালু না উঠেলে অনেক জায়গায় আবার ই হয়ে যায়, চর পড়ে যায়, কিন্তু প্ল্যান্ড ওয়েতে উঠাবে। এরা তো সেটা মানে না। এরা হলো একটা মানে লিজ নিল, একটা ইজারা নিল, নিয়ে তার ইচ্ছে মতো যেখানে সেখানে সুবিধা হয়, যেখানে এটাকে সাপ্লাই দিতে সুবিধা হয়, কাটতে সুবিধা হয়, এখানে একটা অরাজক পরিস্থিতি। আবার এখানে যে নদীর ভিতরে যখন যায় অফিসাররা, তাদেরকে কিন্তু আবার অনেক সময় এরা হাইজেক করে ফেলে। আমি একটা ঘটনা জানি যে মুন্সিগঞ্জের হরিরামপুরের ওইখানের এই এসি ল্যান্ড এক ভদ্র মহিলা, উনি পুলিশ নিয়ে গেছিলেন এই করার জন্য, বন্ধ করার জন্য ওই পদ্মার একটা জায়গায়, তাকে ট্রলারে উঠে অন্য থানায় নিয়ে চলে গেছে। এখন এরা বেশ শক্তিশালী, এদের পেছনে রাজনৈতিক শক্তি আছে, এদের প্রচুর টাকা আছে। ওই ঘটনায় আসি, ফিরে আসি চাঁদপুরের ঘটনায়। চাঁদপুরে তারপরে আমি সেই জায়গায় গিয়েছি, অঞ্জনা খান মজলিস, তারপরে সব জেলার অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আমরা সেইখানে যেখানে তারা এই করতো, বালু তুলতো, সেখানে থেকে তারা একেবারে উৎখাত হয়ে গেল। কিন্তু যে জিনিসটা কয়েকদিনের ভিতরেই করলো, অঞ্জনা খান মজলিসকে জরুরি ভিত্তিকে বদলি করে দিল ডিসি হিসেবেই নেত্রকোনাতে। আর দাউদ হায়দার যে আমার কাছে নিজের হাতে যে 15টা ডিও লেটার দিয়েছিল, যে দীপুমণির যে ডিও লেটারের উপর ভিত্তি করে তার ভিতরে দুদকের, তার বিরুদ্ধে দুদকের কেস হওয়ার কথা, কিন্তু হয় নাই, হয়তো এখন হবে।
ওইটা যেহেতু আমার কাছে সে দিয়ে গেছে, খুব সিক্রেটলি দিছে, অফিসিয়ালি কিন্তু সিক্রেটলি, কেউ যেন না জানতে পারে, কপি দিয়েছে। তখন এটা জানতে পারছে দীপুমণি, তাকে খাগড়াছড়ি কিংবা কক্সবাজারে পাঠাই দিল, তার প্রমোশন বঞ্চিত করা হলো। পরে সে প্রমোশন পেয়েছে, এটা আমি জানি। আর অঞ্জনা খান মজলিসও ঠিক মতো চাকরি করতে পারছেন, কিন্তু ওখানে ডক্টর হারুন বলে একজন ছিলেন, ইলিশের গবেষক, তিনি এই তথ্যগুলি আমাদেরকে দিয়েছেন যে এটা উনি এক্সপার্ট ওপিনিয়ন দিয়েছেন। তাকে ওই মৎস্য মন্ত্রণালয়ের মাধ্যমে তাকে বাগেরহাটে খুবই একটা ছোট রিসার্চ স্টেশন চিংড়ি মাছের গবেষণার কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হলো। উনি হয়তো সেখানে এখনো সেখানেই আছেন। এই যে প্রজাতন্ত্রের যারা,
তার মানে আপনি আসলে বলতে চাচ্ছেন যে এই যে লোকগুলো যারা নাকি মন্ত্রিত্বের মতো গুরুত্বপূর্ণ পদ পেয়েছিল, মন্ত্রী হয়েছিল জনগণের সেবা করার জন্য, বাস্তবে দেখা গেল তারা তাদের এই মন্ত্রিত্বের পদটাকে ব্যবহার করেছে জাতির এবং দেশের এবং নদীর প্রকৃতির ক্ষতি করেছে কিছু অর্থের বিনিময়ে, কিছু নিয়মিত অর্থ পাওয়ার নিশ্চয়তার বিনিময়ে।
না, নিঃসন্দেহে তারা অনৈতিক কাজ করছে এবং তারা হিংস্রতার পরিচয় দিয়েছে। প্রজাতন্ত্রের এইসব তরুণ, এইসব মাঝ মিড ক্যারিয়ারের যারা, তারা রাষ্ট্রের সম্পত্তি রক্ষা করার জন্য যখন দিনরাত খাটাখাটি করেন, ঠিক মতো কাজ করেন, তাদের
আচ্ছা, আমি আপনাকে আবার থামাচ্ছি, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো দেখুন দীপুমণি তো অ্যারেস্ট হয়েছে, নিশ্চয়ই ওনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগগুলোর এখন তদন্ত হবে, কিন্তু আপনি কিন্তু শুরুতে আরো কয়েকজনের নাম বললেন। ওই সময় এই যে আপনার এই বিষয়ক যিনি সচিব ছিলেন এবং আপনি কোর্টের একটা ঘটনার কথা বললেন, তো তারা তো এখনো ধরাছোঁয়ার বাইরে আছে, তাদের কর্মকাণ্ড আপনি যা দেখেছেন একটু কি বলবেন?
আপনি দেখেন এই যে মেঘনার বালুর ঘটনা, দীপুমণির ঘটনা তো মাত্র একটা ঘটনা, আরো অনেক ঘটনা আছে। যেমন কর্ণফুলী নদীতে কর্ণফুলী ড্রাইডক একটা প্রতিষ্ঠান, সেটার মালিক হচ্ছে রশিদ ইঞ্জিনিয়ার। উনি কর্ণফুলী নদীর 1/3 নদী দখল করে জায়গা ভরে উনি ড্রাইডকটা করতেছেন। এইটার বিরুদ্ধে কমপ্লেইন ছিল। আমার আগে আগের চেয়ারম্যানও একটা ভিজিট করছে, তারপরে আমি ভিজিট করলাম, সব কাগজপত্র, স্যাটেলাইট পিকচার, সকল ডকুমেন্ট এসি ল্যান্ডের অফিস থেকে আমরা মেপে ঝেপে একেবারে কনফার্ম হলাম যে এটা নদীর জমি এবং নদীর ফোরশোরের ভিতরে আছে, সুতরাং এখানে সে এটা করতে পারে না, এটা করা তার পক্ষে বেআইনি। তাই সেইভাবে আমি ডিসিকে অর্ডার দিলাম মিটিং এর ভিতরে এবং তারপরে লিখিত দিলাম, কিন্তু ডিসি সেটা কিছু করলো না। পরে আবার আমি তখন প্রাইম মিনিস্টারের, তৎকালীন প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে আমি দেখা করলাম, ক্যাবিনেট ডিভিশনে লিখলাম, বিভিন্ন জায়গায় যেটা অফিসিয়াল ওয়েতে, কারণ অফিসিয়াল ঘটনা তো হঠাৎ করে আপনার পাবলিকে নিয়ে আসা যায় না। পাবলিকে আমি যখন নিয়ে আসছি তখন অফিসিয়াল সব চ্যানেল, অফিসিয়াল সব অপশনগুলি কিন্তু এক্সস্টেড হয়ে গেছে। আনলাম, কিন্তু আবারও ওই মন্ত্রণালয়ে তখন সচিব, সিনিয়র সচিব হচ্ছে মুস্তফা কামাল এবং মন্ত্রী এখন পলাতক আছেন খালেদ মাহমুদ চৌধুরী। এরা এই উৎকোচের বিনিময়ে, যেটা আমি শুনেছি বড় ধরনের উৎকোচের বিনিময়ে তারা এই আমার অর্ডারগুলিকে তারা নাকচ করে দিয়েছেন মিনিস্ট্রি বিভিন্নভাবে। সেই সাথে সহযোগিতা করছেন তৎকালীন পোর্টের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল শাহজাহান সাহেব, আমি যতদূর নামটা হয়তো ভুল হতে পারে। তারা ওইখানে এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলছে যে না, সে ওখানে থাকবে, ওইখানে থাকবে, জমি এই জমি নদীর জমি না। কিন্তু জাতীয় নদী রক্ষা কমিশনের যারা এক্সপার্ট এবং অন্যান্য এজেন্সির মাধ্যমে আমরা নিরূপণ করছি এটা নদীর জমি। এখনো কিন্তু সেই হচ্ছে, এবং ওয়ার্ল্ড ব্যাংকের থেকে একটা তারা টাকাও পেয়েছে, একটা ফলস রিপোর্ট দিয়ে তারা ওইখান থেকে লোনও পেয়েছে এই কর্ণফুলী ড্রাইডক। সমস্যা হচ্ছে কি যে খুবই দুর্ভাগ্যজনক বিষয় যে মুস্তফা কামাল, যার দায়িত্ব ছিল এই নদীকে রক্ষা করা, সেই নদীকে উনি বিক্রি করে দিয়েছিলেন। বিক্রি করে উনি তো এই গন্ডগোলের এই বিপ্লবের সময় পালিয়ে চলিয়ে গেছিলেন, আবার আসছেন। এখন উনি বহাল তবিয়তে নদী রক্ষার কাজে উনি আবার নিয়োজিত হয়েছেন, দিন রাত নাকি দিন রাত বকে যাচ্ছেন নদী নিয়ে। কিন্তু উনি একজন দুর্নীতিবাজ লোক, উনি জাতির সাথে নদ নদী যার রক্ষা করার দায়িত্ব, সে এটাকে বিক্রি করে দিচ্ছে। আর খালেদ মাহমুদের কথা কি বলবো, তারা তো পলিটিশিয়ান, উনি আত্মগোপনে চলে গেছেন, অ্যাকচুয়ালি পালিয়ে গেছেন, হয়তো বাংলাদেশের মধ্যে পালিয়ে আছেন, হয়তো ভারতে পালিয়ে আছেন, আর বিদেশে পালিয়ে আছেন, তাদের তো আর কোনো দায়বদ্ধতা নাই। কিন্তু এখানে এই যে আমাদের একটা সরকার প্রতিষ্ঠিত হলো এত ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, সেইখানে এই ধরনের দুর্নীতিবাজ লোক কিভাবে এখনো অফিসে আসে, আমি এটা বুঝতে পারি না। এখানে যদি এই মুস্তফা কামাল যদি এইখানে এইভাবেই সে তার বাকি কর্মজীবনটা মানে পালন পার করে দিতে পারেন, তাহলে বুঝতে হবে যে এই যে ছাত্রদের যে জীবন, এই যে ত্যাগ, এই যে শহীদের যে রক্ত, সবই বৃথা যাচ্ছে।
জি, জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আমরা শুনলাম আপনার কথা। আমরা আর পরে অন্য প্রসঙ্গ নিয়ে আসলে আরেকদিন কথা বলবো। এবং প্রিয় দর্শক, আপনারাও শুনলেন যে জনাব মঞ্জুর চৌধুরী উনি একটা সরকারি গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এবং এই কাজটা নদী রক্ষা করতে গিয়ে, আমাদের এই নদীমাতৃক দেশের নদীটাকে রক্ষা করতে গিয়ে উনি কি কি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন এবং প্রতিবাদ করতে গিয়ে ওনাকে কেমন কিভাবে নির্ধারিত সময়ের আগেই ওনাকে এই পদ থেকে সরে যেতে হয়েছিল।
না, আমার জীবনের উপরে তো আঘাত করছিল তারা আমাকে,
এবং
রাত্রে গাড়ি দিয়ে আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। শুধু যে
তাহলে আপনারা শুনলেন তো ওনার নিজের জীবনও কিন্তু বিপন্ন হয়েছিল এই কাজগুলো করতে গিয়ে। এবং যারা তার কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করেছেন তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছেন, এবং তাদের কেউ কেউ এই বর্তমান যে বিপ্লবী সরকার, যেটাকে আমরা বলি গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারেরও গুরুত্বপূর্ণ জায়গা আছে। এই প্রশ্নটা কিন্তু সামনের দিনে উঠবে যে একটা প্রতিক্রিয়াশীল, একটা স্বৈরাচারী সরকারের যারা ইনস্ট্রুমেন্ট ছিল, মূল ইনস্ট্রুমেন্ট, তাদের দিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার আসলেই কি সংস্কারের কাজ চালিয়ে যেতে পারবে? এই প্রশ্নগুলো কিন্তু উঠবে। এবং আমরা আশা করব যে যে মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে এবং যদি আরো যিনি পালিয়ে আছেন তাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, তাদের বিরুদ্ধে যখন দুর্নীতির মামলা উঠবে, আমি আশা করব যেন তখনও যেন মঞ্জুর আহমেদ চৌধুরীর যে বক্তব্যগুলো এগুলো যেন বিবেচনায় নেওয়া হয়, কারণ আমরা একটা দুর্নীতি মুক্তই দেশ চাই। বাকি সামনের দিনে অপেক্ষা করতে হবে আমাদের, আমরা দেখবো। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।